শাকিবের বাড়িতে অপু বিশ্বাসের জন্য রয়েছে আলাদা একটি কক্ষ। সেখানে অপু বিশ্বাস সাজগোজ করেন, নিজে ফ্রেশ হন। অনেক সময় শাকিব খানের বাড়িতে গেলে অপু বিশ্বাস এই রুমটি তার প্রিয়। এই রুমে শাকিব খানের সঙ্গে প্রথম বাসর হয়েছিল অপু বিশ্বাসের। শাকিব খানের বাড়িটি এখন অন্যভাবে সাজানো হয়েছে, আরো বড় বড় করে রুম করা হয়েছে, বাড়িটি ওয়েল ফার্নিশড করা হয়েছে। কিন্তু অপু বিশ্বাস তিনি রিকোয়েস্ট করেছিলেন এই রুমটি যেন এমনই থাকে, এখানে সাজতে নাকি অপু বিশ্বাসের ভীষণ ভালো লাগে। তাই এই ছোট ঘরটি অপু বিশ্বাস তার মেকআপ রুম বানিয়েছে। মাঝে মাঝে রিল্যাক্সও করে অপু বিশ্বাস। অপু বিশ্বাস সাজগোজ করলেন, শাকিব খানের দেয়া লেহেঙ্গা পরেছেন অপু বিশ্বাস, দেখতেও চমৎকার লাগছে। সুন্দরী অপু বিশ্বাসকে দেখে শাকিব খান নজর হাঁটাতে পারছেন না। অপু বিশ্বাসের প্রেমে পড়ে যাচ্ছেন শাকিব খান। অপু বিশ্বাসকে তিনি নিজের ঘরে বউ হিসেবে স্বীকৃতি দেবেন এবং বিয়ের ঘোষণা দিবেন এবং সারপ্রাইজটি তিনি তিনি যে আসলে বিয়ে করছেন না এবং বিয়ের কথাটা যে সত্যি সত্যি একটা গুজব, এটা জানা গেছে। যেহেতু শাকিব খান বাংলাদেশে এক মাস ধরে এসেছে, কিন্তু এর মধ্যে টু শব্দটি নেই বিয়ে নিয়ে। আর অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে ভীষণ ফুরফুরে মেজাজে। শাকিব খানের বাড়িতে তিনি যে যাবেন তিনি সশরীরে এটি বলেছেন বিভিন্ন মিডিয়াতে। আব্রাম তার শ্বশুর বাড়িতে যাবে, তার মানে তো সবাই বুঝতে পেরেছে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের এখন সব ঠিকঠাক হয়ে গেছে। ভীষণ উচ্ছ্বসিত শাকিব খান। সবাইকে তুফান সিনেমা দেখার অনুরোধ করলেন শাকিব। পাশাপাশি অপু বিশ্বাস ও তুফান সিনেমার সাফল্যের জন্য তিনি মিডিয়াতে বলেছেন এই সিনেমাটি একটি ইতিহাস তৈরি করবে। অপু বিশ্বাস বলেন, আমার স্বামী শাকিব, তার সিনেমা ঈদে মুক্তি পাচ্ছে, আমি তুফান সিনেমার সাফল্য কামনা করছি। সন্তানকে নিয়ে এবার বাবার ছবি দেখতে যাবেন হলে অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আমরা সবাই মিলে শাকিবের ছবি একসঙ্গে হলে বসেই দেখব, এমনটি জানালেন অপু বিশ্বাস। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কে তুফান সিনেমার টিকিট কেটেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।